আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের ভেজে দেখাবো পালং শাক। আমি যেই পদ্ধতিতে পালং শাক ভাজি সেই পদ্ধতিতে প্রথমে শাক সিদ্ধ করে নিতে হবে না। আমি প্রথমে শাক খুব ভালোভাবে ধুয়ে বেছে নিব। আমার শাক পরিষ্কার হয়ে গেলে আমি চাকুর মাধ্যমে প্রতিটি শাক কুচি কুচি করে কেটে নিব। এই কেটে নেওয়ার মাধ্যমে শাকের স্বাদ আরও বৃদ্ধি পেয়ে যায়। এভাবে ভাজি করলে শাকটা খেতে খুবই মজা লাগে। আমি একটি কড়াই নিয়ে নিয়েছি। কড়াইটি গরম হয়ে আসতে দিয়ে দিয়েছি তেল। এরপর দিয়ে দিব পেঁয়াজ হাফ কাপের মতো। ভালোভাবে পেঁয়াজ ভেজে নেব। আমার পেঁয়াজ ভাজা হয়ে আসলে দিয়ে দিব রসুন। পেঁয়াজ এবং রসুন খুব ভালোভাবে ভেজে নিব। আমার পেঁয়াজ রসুন লালচে লালচে হয়ে আসলে আমি এবার দিয়ে দিব শাক। এই পদ্ধতিতে শাক ভাজলে শাকের স্বাদ খুবই মজা হয়। পানিটাও আমাদের ভাজির ভেতরেই শুকিয়ে যায়। আমি আমার বিয়ের পর থেকে এইভাবেই শাক ভাজি করছি। আমার বাসায় এইভাবে শাক ভাজির স্বাদের প্রশংসা আমি প্রচুর পেয়েছি, তাই জন্য ভাবলাম আপনাদের সাথে এই পদ্ধতিটা শেয়ার করি। আমি দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ, স্বাদ মতো কাঁচামরিচ। যে যেরকম ঝাল খাবেন সেরকম কাঁচামরিচ দিবেন, যে যেরকম লবণ খাবেন সেরকম লবণ ব্যবহার করবেন। আমি শাকটা এপিট ওপিট করে খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন শাক থেকে সামান্য পানি আসছে। আমি পানিটা শুকানোর অপেক্ষা করব। আমার পানি কিন্তু প্রায় শুকিয়ে এসেছে। এখন আমার কিন্তু শাক ভাজা হয়ে গিয়েছে। এখন পরিবেশন করে দেখাবো। আপনাদের সকলকে ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। একবার হলো বাসায় এভাবে শাক ভেজে দেখবেন। সবাইকে subscribe এবং লাইকের মাধ্যমে আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি।